মঠবাড়িয়ায় দু'র্বৃ'ত্তদের আ'গু'নে পু'ড়'ল বেকারি কারখানা। পিরোজপুর জেলার মঠবাড়িয়া উপজেলার বেতমোর বাজার সংলগ্ন মক্কা বেকারি নামে একটি কারখানায় মঙ্গলবার গভীর রাতে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে দুর্বৃত্তরা। এতে ঘর ও কারখানায় থাকা সকল মালামাল পুড়ে যায়। প্রায় পঞ্চাশ লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে দাবি করে ভুক্তভোগী পরিবার। উল্লেখ্য, গত পাঁচ এপ্রিল সন্ধ্যায় বেতমোর বাজারে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনায় সিদ্দিক মিয়া নামে একজন আহত হলে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করলে চিকিৎসাধীন অবস্থায় নয় এপ্রিল বিকেলে মারা যায়। মক্কা বেকারির মালিক ইব্রাহিম হোসেন লিটনকে আসামি করা হয় ওই মামলায়। ইব্রাহিমের স্ত্রী রুবি বেগম জানায়, ওই ঘটনায় আমার স্বামী উপস্থিত ছিল না, তাকে ষড়যন্ত্র করে ফাঁসানো হয়েছে। এরই জের ধরে প্রতিপক্ষ মোদাচ্ছের মেম্বারের ছেলে ও তার দলবল নিয়ে রাতের অন্ধকারে কারখানায় আগুন দিয়েছে। এ ব্যাপারে অভিযুক্ত আলমগীর জানান, কারখানায় আগুন লাগার বিষয় আমি জানি না। মঠবাড়িয়া থানার অফিসার ইনচার্জ শফিকুল ইসলাম সাংবাদিকদের জানান, রাতের অন্ধকারে কারখানায় কে বা কারা আগুন দিয়েছে তা তদন্ত করে দেখা হবে।
দ্বন্দ্বে প্রত্যেকটা মাসে ওরা প্রত্যেকটা মাসে আমার স্বামীর সুখে থাকতে দেয় না। কোনো হানে বাজাবাজি হইলে, কোনো হানে ওই নিহত হইলে, কোনো হানে মার্ডার হইলে আমার স্বামীর বাজাই দেয়। আমার স্বামী সবসময় দোকানে থাকে, আমার স্বামী ব্যবসা করে, আমার স্বামীর কারখানা আছে, আমার স্বামী পঞ্চাশ পঞ্চাশ লাখ টাকার এই কারখানা করছে। ওরা গত শুক্রবার রুগী মারা যাওয়ার পর আমাকে ঘরে আগুন দিয়েছে। আর এই বাচ্চা আছে তিনজন। আর আমার স্বামী কি কোনো জায়গায় আলে না, আলমগীর সবখানে এরমের সবাই মুদাসের সহ বাজাইয়ে দেয়। এই আমার স্বামী যদি ইতে থাকে, কোনো ওই মার্ডারে থাকে, তারা সুষ্ঠুভাবে বিচার হোক। আর আমার স্বামীর দোকান আছে, দোকানে এই সন্ধ্যা হইতে প্রায় সাড়ে নটা পর্যন্ত আলে, কোথায় আলে পুলিশ স্টাফে আছে, আপনারা দেখেন। আর আমার এই বিচার চাই এই এই কারখানা।
ওরাই মারিয়ে আমার হাজবেন্ডকে এক নম্বর আসামি করছে, ইব্রাহিম হোসেন লিটনকে।
যেদিন।
করার পরে ওরাই আবার বাড়িতে আসিয়া মঙ্গলবার যে মারা গেছে চারটায়, ওরা পাঁচটার দিকে এই হামলা শুরু করছে কারখানা, বাসা। তারপরে প্রশাসনে আমি ফোন দিয়েছি, আমি ভূমি অফিসে চাকরি করি, তো স্যার আমার বাসারে ছিলেন, স্যারকে ফোন দিয়েছে, ছিলেন স্যার থানায় ফোন দিয়েছে, চেয়ারম্যান দেলোয়ার হোসেন এখন চেয়ারম্যানকে ফোন দিয়েছে, প্রশাসন পাঠাইছে, প্রশাসন ওরা নিজেরাই আগুন লিবাইছে। বলে মোদাচ্ছের তুমি তো তুমি তো এটাও তো খুন করছো। প্রশাসন বলছে, দারোগা ওসি বলছে যে, দারোগা পুলিশ বলছে যে তুমি তো এটা খুন করছো, এটা লিটনের, লিটন অপরাধী হইলে আর বিচার হইবে। কিন্তু এই যে কারখানার সূত্র যে সিদ্দিক মারা গেছে, সূত্র ধরিয়ে তারা আমার স্বামী এক নম্বর আসামি দিয়েছে, তারপর কারখানা লুটপাট করে নিয়ে গেছে, তারপর আগুনও দিয়ে দিয়েছে। তারপর আবার আজকের সতেরো তারিখে, এই ষোলো তারিখ রাত্রে আবার আগুন দিয়েছে ওরা, পঞ্চাশ জন লোক আলমগীর সহ।
আপনার কি ক্ষয়ক্ষতি হয়েছে এখানে?
এই জায়গায় ক্ষয়ক্ষতি পাঁচটা ছিল মেশিন, ময়দা, ময়দা, চিনি, তেল, ডালটা অভাব নাই, পঞ্চাশ লক্ষ টাকা মালামাল ছিল কারখানার ভিতরে। আমি আর সুষ্ঠু বিচার চাই প্রশাসনের কাছে। আমার স্বামী যদি অপরাধী হয়ে থাকে তার বিচার হোক। আমার স্বামী অপরাধী না, আমার স্বামী সিসি ক্যামেরার বাসায় ছিল, সিসি ক্যামেরার ফুটেজ আমরা চেক করে পারি ঘটনার সময় সে কোথায় ছিল।
এ ব্যাপারে অভিযুক্ত আলমগীর জানান, কারখানায় আগুন লাগার বিষয় আমি জানি না।
জি।
কিন্তু আমি তো এ বিষয়ে ভালো মন্দ কোনো কিছু জানি না, বা আমরা আমাকে একটা লোক মারিয়ে লাইছে, আমরা আরে রাত্রে ঘরে আগুন দিতাম, দিলে তো আমরা দিনে বা পরিকল্পনা যদি করতাম আগেও বলতাম যে, কারণ আগুন দিয়ে কি হবে, কারণ একটা লোক যে না মারা গেছে, একটা জিনিসের উপরে কোনো খেসারত করে কোনো লাভ আছে?
জি। জি।
কারণ একটা বেকারি, একটা বেকারি যদি চলে রানিং, এলাকার লোকজনে দোকান করে বেচা বিক্রি করে, আমরাও খাই কিনা, আল্লাহকে যে বাজাবাজি হয়েছে না, আর মাল আমরাও কিনে দোকান দিয়ে খাই,
জি। জি।
বুঝছেন কি বলছি?
জি জি এখন আপনার বক্তব্য হচ্ছে আপনি তাহলে এর সাথে সংশ্লিষ্ট না আর কি আপনি?
আমাদের এর সাথে না না নাই, এবং আমি এ সম্পর্কে কিছু জানিও না।
আরে সংসার, আরে কি করলি, আরে সংসার, আরে টাকা, আরে আলমগীর মতো আছে, তোরা মাঝে মাঝে আমার স্বামীরে বাঁচাই দিলি রে। আরে সংসার,
এদিকে আও, জায়গাটা নেই, অত দাঁড়িয়ে না, জায়গা শহরে কি আর আছে তো।
আরে বিচার করো আল্লাহ, তুমি বিচার করো, কেউ নাই, কেউ সামনে আয় না, সন্ত্রাসীর জ্বালা, কেউ সামনে আয় না।
আমরা বিচারে যান, বিচারে যান, বিচারে।
আরে
পাশে যান, পাশে বাচ্চা নিয়ে জমা যায় না, এই পাশে খাড়াই করেন।
করলি, ওরে সম্রাট আলমগীর, ওরে সম্রাট আলমগীর,
সামনে পাশে খাড়াই ভিডিও করেন।
আরে সংসার, তোরা খুন করে তোরা লুটপাট করলি, আগুন জ্বালাই দিলি, তোরা কি দিলি?
তোরা তো এতটা ইচ্ছে খুন করছো, এই খুন তোরা করিয়ে তোরে ঘরে পাল্টাইনি।
আলমগীর, মুদাসের সব পঞ্চাশ জন লোকেরা সন্ধ্যা শুক্রবার মঙ্গলবার দিন নয়টায় পাঁচটার
আরে জীবন,
নিমন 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 নিমন, থামেন থামেন থামেন।
সময়।
আহারে কপাল, আরে কপাল, এরকম।
দাঁড়ান দাঁড়ান।